আমরা বাইরে থেকে এসেছি, আমেরিকা থেকে এসেছি।
একদম বেশ পুরো মাছ রয়েছে। কলকাতার আর কোথাও এরকম ধরনের ভেটকির ফিশ ফ্রাই ৮০ টাকায় আমি এর মধ্যে খাইনি।
I come from the United States, all the way across the planet, and I love this place.
Butter toast তৈরি হচ্ছে দেখুন।
Delicious, very good.
আপনি 30 বছর পরে এখানে আসলেন, মানে কেন?
হ্যাঁ, একটা নস্টালজিক অনুভূতি।
কোলকাতার স্ট্রিট ফুড ট্রাই করতে চান? তাহলে আপনাকে আসতেই হবে কোলকাতার স্ট্রিট ফুডের প্যারাডাইস Dacres Lane এ। এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসেন, খাবার খান এবং এখানকার স্টার অ্যাট্রাকশন হলো এই Chitto Babur Dokan বা Chitto Dar Dokan.
তো Chitto Dar দোকানে আমরা প্রথমেই দেখে নিই এদের সিগনেচার আইটেম ফিশ ফ্রাই, যেটা পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই এরা দেয় এবং তার দাম নাকি মাত্র ৮০ টাকা। আমরা দেখি ৮০ টাকায় পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কেমন। আমাকে একটা ফিশ ফ্রাই।
এটা ডায়মন্ড ফিশ ফ্রাই।
আচ্ছা, এ কত দাম?
130 টাকা। এটা হচ্ছে আমাদের সিগনেচার।
130। আচ্ছা,
এটা ৮০ টাকা, বাংলা চটপটা ফিশ ফ্রাই।
নর্মালটাই দিন, নর্মালটাই খেয়ে দেখাই। আচ্ছা, ফিশ ফ্রাইয়ের সঙ্গে একটু স্যালাড আর একটু কাসন্দি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ফিশ ফ্রাইটা একটু আপনাদের দেখাই। ফিশ ফ্রাইটা কিন্তু দেখতে বেশ ভালোই মোটা সোটা। এখন এতে কতটা কোটিং আছে আর কতটা ভেটকি সেটা আমরা ভেঙে দেখি।
খাবেন? 130।
না, মাছের কোয়ালিটি, মাছের কোয়ান্টিটি তো ভালোই, একদম বেশ পুরো মাছ রয়েছে।
ওপরের কোটিংটা বেশি মোটা নয়, আর ভেতরে মাছটা কিন্তু যথেষ্ট পুরু, বেশ বেশ ভালো মাত্রায় মাছ এখানে রয়েছে।
এবার পিওর ভেটকি না বাসা সেটা টেস্ট করে দেখতে হবে। এরা বলছে এরা পিওর ভেটকি ছাড়া কিছু দেয় না, আমরা ধরে নিচ্ছি সেটাই। একটু কাসন্দিতে ডুবিয়ে নিলাম।
দারুণ খেতে, দারুণ, দুর্দান্ত একদম। এবং তার সঙ্গে এই যে কাসুন্দিটাও দিয়েছে, সব মিলিয়ে দারুণ আর যথেষ্ট পুরু, একদম পিওর কলকাতা ভেটকি, কোনো সন্দেহ নেই এই বিষয়ে।
ভেতরে রয়েছে পুর আর তার চারদিকে হালকা আস্তরণ। Really good. ৮০ টাকায় এরা যে ফিশ ফ্রাইটা দিচ্ছে সেটা কলকাতার আর কোথাও এরকম ধরনের ভেটকির ফিশ ফ্রাই ৮০ টাকায় আমি এর মধ্যে খাইনি। আপনারা যদি কোথাও খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেখানটাও কভার করবো। কিন্তু পিওর ভেটকি হতে হবে।
Chitto Dar দোকানের আরেকটা প্রচণ্ড জনপ্রিয় বা ফেমাস খাবার হচ্ছে চিকেন স্টু। চিকেন এবং তার সঙ্গে হেলদি গাজর পেঁপে দিয়ে একটা স্টু এরা বানায়, যেটা বহু বছর ধরে ভীষণ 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 জনপ্রিয়।
চিকেন স্টু পাওয়া যাবে তো? কত করে চিকেন স্টু?
রুটি 110, যদি বাটার দিয়ে নেন তাহলে 120 টাকা।
স্টু তো অর্ডার করে দিলাম এবং তার সঙ্গে নিচ্ছি বাটার ব্রেড। আর বাটার ব্রেড আমার সবসময় ওই বাটার দিয়ে এবং তার সঙ্গে চিনি আর গোলমরিচ দুটো একসঙ্গে দিয়ে খেতেই সবচেয়ে ভালো লাগে। এবং আপনারা এটা ট্রাই করে দেখবেন আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাটার দিয়ে টুক করে চিনির মধ্যে ডুবিয়ে সুন্দর গোলমরিচ ছিটিয়ে দিচ্ছে, দারুণ, খিদেটা বেড়ে গেল। চিত্তদার দোকানের এই স্টু আর তার সঙ্গে ফিশ ফ্রাই, এটা কিন্তু যারা কলকাতা ঘুরতে আসেন তাদের কাছেও দারুণ জনপ্রিয়।
এটাকে খুব সুন্দর করে বাটার দিয়ে কভার করেছে, তার সঙ্গে চিনি এবং গোলমরিচ দুটোই দিয়েছে। এই কম্বিনেশনটাই আমার সবচেয়ে ভালো লাগে। টেস্ট করে দেখি। ক্রাঞ্চি আর চিনি মরিচের কম্বিনেশনটা দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। আর এর সঙ্গে নেবো একটু স্টু। দুরন্ত, জমে যাবে। আর এটা ভীষণ হেলদিও, খুব লাইট, এবং যারা রেগুলার খান তাদের জন্য হেলদি খাবার একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবং এই চিত্তদার দোকানের চিকেন স্টু সেই হেলথ ফ্যাক্টরটাকে এনশিওর করে, মানে যারা লোক প্রতিদিন অফিস করেন, প্রতিদিন এখানে খেতে আসেন, তাদের জন্য। নস্টালজিয়া তো আছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এত বছর ধরে এদের কোয়ালিটি মেনটেন করাও একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। মানে Kolkata Street Food এর যদি এসেন্সটা আপনাকে বুঝতে হয় তাহলে Dacres Lane চিত্তদার দোকান বা Chitto Babur Dokan অবশ্যই আসতে হবে, এবং সেখানে আপনি Kolkata Street Food এর যে বেস্ট অফ কলকাতা বলতে আমরা যা বুঝি তাই এখানে পাওয়া যাবে। এখানে এসে আমাদের সঙ্গে দেখা হলো এই Dacres Lane এ চিত্তদার দোকানের সামনে, ওনারাও খেতে এসেছেন। আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা বাইরে থেকে এসেছি, আমেরিকা থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আসাটা মানে চিত্তদার দোকানে
চিত্তদার দোকান আমার বন্ধুরা বললো যে এখানে সবচেয়ে ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়। আমার বর এই নিয়ে প্রথম প্রথম এসেছে কলকাতা, কোনোদিনও আগে আসেনি, সেই জন্য ওকে স্ট্রিট ফুড খাওয়ানোর জন্য এখানে নিয়ে এসেছি। খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
কিরকম?
আমরা ফিশ ফ্রাই খেলাম, চিকেন পকোড়া খেলাম, চিকেন স্টু আর বাটার ব্রেড খেলাম, খুব ভালো।
Sir, your opinion?
My opinion, delicious, very good. I come from the United States all the way across the planet, and I love this place.
Thank you very much. Dacres Lane খাওয়া দাওয়া কমপ্লিট হবে না যদি না Sharma Milk এ আসেন। এই Sharma Milk হচ্ছে Dacres Lane খাওয়া দাওয়ার পরে ডেজার্টের জন্য পারফেক্ট জায়গা। আর এখন গরমকাল, সুতরাং লস্যি, আর লস্যি যদি Dacres Lane খেতে হয় তাহলে Sharma Milk হচ্ছে the best place to have it. তো আমরা একটা লস্যি নিয়ে খেয়ে দেখি যে সত্যি সত্যি সেই লোকেদের কথাটা কি সত্যি নাকি ওভার হাইপ। আর এই দোকানটা কিন্তু বহু পুরনো, কত বছর হলো?
প্রায় 60-70 বছরের পুরনো দোকান, এবং এটা কিন্তু এই Dacres Lane এর ঐতিহ্যবাহী দোকানগুলোর মধ্যে পড়ে। তো আমরা দেখি, একটা আমাকে লস্যি দিন। লস্যি কত করে? লস্যি 40 টাকা। দেখা যাক খেয়ে কিরকম। আর যেটা আমরা বলি যে লস্যি কিন্তু এই মানে এই কাঠের ইসে ঘোরানো লস্যির টেস্টই সবচেয়ে বেশি হয়। তো সেটা হচ্ছে, দেখা যাক লস্যিটা খেলে বোঝা যাবে কিরকম। লস্যিটা দিয়ে তার উপরে একটু মালাই দিয়ে দিল, দেখি খেয়ে। রিয়েলি গুড, খুব ভালো। একটা কনসিস্টেন্সিটা ঠিক যেরকম হওয়া উচিত একটা ভালো লস্যি ঠিক সেরকম, খুব বেশি ঘন নয় আবার পাতলাও নয়, একদম মিডল ইসে, এবং ওপরে মালাই দিয়ে দিয়েছে, দারুণ, খুব ভালো। এছাড়াও এখানে মুগ ডালের হালুয়া, দই বড়া, রাবড়ি, খোয়া ক্ষীর এবং অন্যান্য সমস্ত মিষ্টি Dacres Lane এ একটা খুব ভালো অথেন্টিক মিষ্টির দোকানে যদি সন্ধান চান এখানে অন্যান্য খাওয়া দাওয়ার পরে, তাহলে অবশ্যই Sharma Milk আপনাদের জন্য আমার 100% রেকমেন্ডেশন থাকবে। আপনি 30 বছর পরে এখানে আসলেন, মানে কেন?
হ্যাঁ, একটা নস্টালজিক অনুভূতি।
পরে
আর পাশে এসেছিলাম একটু কাজে, তো হঠাৎ করে মনে হলো Dacres Lane এর চিত্ত দোকানে একটু পুরোনো একটু স্মৃতি কেমন আছে, দোকানটা আছে কি না আদৌ, বা কেমন আছে, কোয়ালিটি আছে কি না।
তো কি বুঝলেন?
হ্যাঁ, একই রকম।
একই রকম আছে, 30 বছর আগের স্মৃতি একদম ফিরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিরিয়ে দিল। অদ্ভুত অনুভূতি, মানে বলে বোঝাতে পারবো না এটা।
আপনি থাকেন কোথায়?
আমি বেসিক্যালি দুর্গাপুরে থাকি।
দুর্গাপুরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অনেক ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম Sumit Banerjee. Thank you.
Dacres Lane মানে যেটাকে বলা হয় Kolkata Street Food এর স্বর্গরাজ্য, তো সেই Dacres Lane আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। Dacres Lane আজকে আমরা কভার করলাম মানে সবচেয়ে ঐতিহ্যশালী যে দোকান, Chitto Dar Dokan, সেটা Chitto Babur Dokan, যাই আপনি বলুন না কেন আপনারা। আর তার সঙ্গে Sharma Milk, যেটা হচ্ছে এই Dacres Lane এর মিষ্টির দোকান হিসেবে বেস্ট, এবং এটাও কিন্তু 70 বছরের পুরনো একটা দোকান। তো এই দোকান দুটো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে একদিকে Chitto Babur দোকানে আপনি পাবেন হচ্ছে fish fry, fish batter fry থেকে শুরু করে হেলদি এবং টেস্টি যে চিত্তদার চিকেন স্টু, সেগুলো। আর এছাড়া ওইখান থেকে স্টু খাওয়ার পরে আমরা যেহেতু গরমকাল, এখন চা কফিটা অত ভালো লাগবে না বলে আমরা লস্যি খাওয়ার কথা ভাবলাম। এবং আপনারাও যদি সেরকমভাবে চান লস্যি, রাবড়ি, মিষ্টি এই ধরনের, তাহলে পরে এই Sharma Milk অবশ্য অবশ্যই ট্রাই করবেন। আর কি
তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমাদের অনেক হেল্প হয়। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি চিত্তদার দোকানে আসেন বা যদি Dacres Lane এ আসেন তাহলে সেখানকার কেমন লাগলো, অর্থাৎ আমাদের রেকমেন্ডেশন অনুযায়ী আপনারা সেই ব্যাপারটা সেরকমভাবে পেলেন কিনা, এটা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের এই কমেন্টগুলোই কিন্তু আমাদের কাছে ইনফরমেশন পাওয়ার একটা প্রধান রাস্তা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, বাই।